আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই বন্যা তো বলাই যাবে, কারণ হচ্ছে যে বন্যা হয়েছিল ওই বন্যায়ও মনে হয় যে এত পানি ওঠে নাই। হ্যাঁ বুঝলেন, ঠিক আছে, এই পরিমাণ পানি ওঠে নাই। ওই যে কি জানি ঘূর্ণিঝড় না, ঘূর্ণিঝড়ের নাম কি, রেমাল, ঘূর্ণিঝড় রেমালেও এত পানি ওঠে নাই। রান্নাঘরের সামনের জায়গাটা দেখেন, চুলার মধ্যে পানি। আচ্ছা এটা দেখাবো না। এদিকে আমার সব যেসব গাছ নতুন করে আমি লাগাইছি ওই সব গাছের অবস্থা খুবই খারাপ। এই যেমন ধরেন এই জামরুল গাছ, এই বাঁকা হয়ে পড়ে রয়েছে, ওই সামনে আম গাছ, সবকিছুই সব বাঁকা হয়ে পড়ে রয়েছে, পেয়ারা গাছ। পানিতে তো এগুলো গোড়া সব ডুবে গেছে। এরকম থাকলে তো গাছ থাকবে না এগুলো, আল্লাহ যদি হেফাজত না করে। আর এদিকে দেখেন মানুষের এখানে কিন্তু ধান গাছ সব ডুবে গেছে পানিতে। এমনি এই জায়গাটা নিচু, সেখানে হয়েছে আরো এই বন্যা। একেবারে দেখেন ধান গাছ নাই, দেখাই যায় না ধান গাছ। মানে এখানেও যে ধান গাছ লাগাইছে এর কোনো প্রমাণ কিন্তু নাই। মনে হচ্ছে একেবারে পানি, এখানে পানি এরকম দেখা যাইতেছে। ওদিকেরটা এখনো পুরোপুরি ডুবে নাই, আল্লাহ হেফাজত করছে মানুষকে। কারণ ধান গাছ ডুবে গেলে কাদার সাথে মিশে পরে নুয়ে যায়, নুয়ে গেলে পরে ধান গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই পানি যদি অনেকদিন থাকে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বুদ্ধি করে আর কষ্ট করে গাছটা ই করছি বলে এই দেখেন এই গাছটা করছি, এটার সাথে এরকম করে বেঁধে দিছি, এই জন্য গাছটা টিকছে। আবার গাছের পাতা কেটে দিছি, নাহলে বাতাস প্রচন্ড পরিমাণ পাতায় লাগতো। বাবা আবার আমি পানির মধ্যে নামতেছি, পানিতে ওঠো না, পানি থেকে ওঠো, কি কই আল্লাহ। এই কলা হইতেছে আলহামদুলিল্লাহ। এদিকে মানুষের জমিতে আর একটু পানি উঠলে এগুলো ডুবে ডুবে অবস্থা, দেখছেন এটা কিন্তু ডুবে ডুবে অবস্থা, হালকা আগা বের হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা মানুষের। এই দেখেন এই আম গাছ, ওই একটা দেখেন কত বড় আম গাছটা। আরে তারপরে ওখানে আমার যে ই গাছ, কথা বলতে বলতে ঠান্ডা লেগে গেছে, যে ই করছি না বৃষ্টির মধ্যে ভিজে ই করতে হচ্ছে এই জন্য। এই দেখেন এই গাছটা এত মজবুত করে ই করছি, বললাম না আমি একবার বলছিলাম যে এই গাছটা এবার ইনশাআল্লাহ কিচ্ছু হবে না, সেইটাও একবার দেখেন এটা এমন করে ই করা, একটা গোড়ায় দেখেন এই শক্ত করে এটা নাড়ানো যায় না, এখন নাড়ানো যায় না। দেখেন এটা দিছি, পরে এটাও দিছি, দুইটাই ওটা রাখতে পারে নাই, এত পরিমাণে বাতাস সারা দিন রাত হইছে।
কি বলবো, এগুলো বলতেছি আর ভাবে মনে করেন না আবার যে আমি মনে হয় খুব দুঃখ পাইতেছি, হ্যাঁ, যে আল্লাহ আমাদের এটা কি করলো ভাই, আল্লাহ কিছুই করে নাই, এটা তো কিচ্ছু না ভাই। মানুষের কত বড় বড় ক্ষতি হয়ে যায়, ছোট্টখাট্ট এটা পরীক্ষা বলা ভুল। আল্লাহ সবার দোষ দান কত বিধান করুক, যাদের অনেক বেশি ক্ষতি হয়েছে, এগুলো সব ঠিক করতে হবে এখন। এখন ঠিক যে করবো, এখন না আবার কি হয় না হয়, কারণ আবহাওয়া তো যেই সেরকমই আছে। দেখেন আকাশে মেঘ ভরা, আবার বাতাসও আছে, বৃষ্টি থামছে সকালবেলা, কারেন্টও আসে নাই, এখন তো কিছু বুঝতে পারছি না। এই বিপদের মধ্যেও দুইটা জিনিস সুখের করছে, সেটা হচ্ছে একটা হচ্ছে এই যে আমাদের বড় যে বলছিলাম একটা কলা গাছ এত বড় বড়, সেই কলা গাছটা এখন কলা হবে ইনশাআল্লাহ, কলার ই বেরোইছে, মোচা বেরোইছে। আর একটা হচ্ছে এই যে আমার ছাগল যে আমার আম গাছটা একবার খেয়ে ফেলছিল, সেই আম গাছটা হচ্ছে আবার নতুন করে আলহামদুলিল্লাহ পাতা বেরোইছে, দেখতে পাচ্ছেন? এই তারপরে এই যে নিচে আলহামদুলিল্লাহ। নুরজাহান বলতেছে চুলার অবস্থা নাকি খুবই খারাপ। আরে আল্লাহ, আহ আরে আহ হইছে ভালো মতো রান্না শেষ।
আজকে খাওয়া লাগবে না।
আপনারা হয়তো আমাদের দোষ দিতে পারেন যে ভাই নূরজাহান আপনারা কেন বললো যে এখন আর গ্লাস লাগানো লাগবে না, হ্যাঁ বৃষ্টি শেষ। আসলে ভাই আমিও এটাই চিন্তা করছি যে বৃষ্টি তো শেষই, কারণ যেই পরিমাণে রোদ আর টানা রাস্তা একবার শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর হচ্ছে কি বলে যে মানুষ মানে পুরো একবারে মনে হইতেছে বর্ষাকাল একবারে শেষ, সেখানে যে এইরকমের ভয়ঙ্কর বৃষ্টি হবে বা বন্যা হবে এটা তো আমি ভাই, আমি কেন কেউই তো কল্পনা করে নাই। সমস্যা হচ্ছে এই জায়গায়, না হলে তো আর শীতকালের আগে ইনশাল্লাহ আমার তো গ্লাস লাগানো, আমি তো আগেই আপনাদেরকে বলছি, আপনাদের তো মনে থাকবে যে যেসব ভুল করছি, যেমন বিশেষ করে রান্নাঘরটা, হ্যাঁ, এই সব কিছু আমি একবারে শীতের মধ্যে মানে আগামী বর্ষার আগে এই সব কিছু সমাধান করতে হবে, না হলে তো আবার সেম বিপদে পড়বো, তাই না? তো এই রান্নাঘর উঁচু করে ফেলবো ইনশাআল্লাহ। এই চুলা যতটুকু আছে এর সমান উঁচু করতে হবে রান্নাঘরটা, এই একবার এই বরাবর এই ফ্লোর থাকতে হবে, হ্যাঁ, চুলার উপরে। তো তারপর আবার আরও কিছু প্ল্যান আছে, যেমন ধরেন আপনার যে ইসের চুলা, আপনারা বলতেছেন অনেকে যে ভাই আপনারা তো ভালোর জন্য বলেন, আমি আপনাদেরকে খারাপ বলতেছি না, হ্যাঁ, আপনাদের তো আমার ভিডিওতে কমেন্ট করে আপনাদের তো ঠেকা নেই, আপনারা তো ভালোবেসেই বলতেছেন বা ভুলগুলো ধরাই দিচ্ছেন, সেটা তো আমি বুঝতে পারি। কিন্তু আমি হয়তো অনেক সময় বলি আপনারা হয়তো আমার কথা মনে করেন উল্টা ভাবতে পারেন যে ভাই মনে হয় রাগারাগি করতেছে। রাগারাগি না ভাই, আপনার সাথে রাগারাগি করার কি আমার কোনো যোগ্যতা আছে, অধিকার আছে? তো এখানে আপনারা করতে পারেন, কারণ আপনারা তো আমাদের ভিডিওগুলো দেখেন। তো আরেকটা ওই যে বললেন যে ইসের চুলা, ওই যে সিমেন্টের চুলা নিয়ে আসার কথা, হ্যাঁ সেটাও নিয়ে আসতে পারতাম, কারণ মাঝখান তো বললাম যে রাস্তা শুকিয়ে গেছিলো। কিন্তু ওই যে একই চিন্তা যে এখন তো বৃষ্টি থেমে গেছে, এখন আর এনে কি হবে, আর সব কিছু আগের মানে ঠিক করি, তারপরে সব ঠিকঠাক করে ফেলবো। তবে এখন আমার মনে হইতেছে যে একটা চুলা অবশ্যই এনে রাখতে হবে, হ্যাঁ, যে কোনো প্রয়োজনে, এটা যে কোনো প্রয়োজন হইতে পারে। এই একটা চুলা অবশ্যই এনে রাখবো, সিমেন্টের চুলা ইনশাল্লাহ। এর সামনে রোদ আসলেই, তারপরে হচ্ছে রোদ আসলেই আর রান্নাঘর নিয়ে ই করা যাবে না, কারণ এদিকে হচ্ছে মাটি লাগবে, মাটি দিয়ে তো উঁচু করতে হবে, তো এটা শুকানো লাগবে, এটা শীতকালে করতে হবে, এটা অবশ্যই উঁচু করতেই হবে। হ্যাঁ, উঁচু করে একবার ঢালাই দিয়ে ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। আর গ্লাসটা অবশ্যই আমরা শীতকালে লাগাই ফেলবো, শীতকালের আগে, শীতকালে না ইনশাল্লাহ। করার মালিক তো আল্লাহ, এটা হচ্ছে আমার প্ল্যান আর কি। হ্যাঁ, সবচেয়ে ভালো প্ল্যান হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের, আল্লাহ রাব্বুল আলমিনের সঠিক পথ দেখাবে ইনশাআল্লাহ। তো শীতের আগে আমার নিয়ত হচ্ছে শীতের আগে আমি গ্লাসটা লাগাই ফেলবো, থাই গ্লাস, আর হচ্ছে এগুলো সব ঠিকঠাক করে ফেলবো ইনশাআল্লাহ। এরপর আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। মানে এবার তো ভালো মতো ভুগছি ভাই, অনেক ভোকা ভুগছি, কারণ হচ্ছে গ্রামে ছিলাম না, বিশেষ করে সব পানি উঠে এরকম জায়গায় তো ছিলামই না, যার জন্য বুঝতে পারি নাই।